করতে পারলাম না, লাভের মুখই দেখি না, বুঝলাম না কারণটা কি।
আমিও তো কত টাকা কিস্তি উড়াইয়া মুরগের খামার দিলাম, উন্নতির কোনো মুখই দেখি না।
উন্নতি।
কাজ করলে বড় লোক হইতে পারি জানেন?
বড় লোক কি হওয়া তো সোজা, বড় লোক হইতে গেলে হইলো নামের প্রয়োজন।
নামের, আমার নাম আছে তো, আমার নাম কাশেম।
তোমার নাম হইলাম কাশেম। কাশেম নামের কেউ তোমার জানা মতো কেউ আছে যে বড় লোক টাকার মালিক আছে? বড় লোক হইতে গেলে
আসলে
আসলেই
এই যে তোমার দেহ মার্ক জুকারবার্গ, নামই কি একটা ভাবই অন্যরকম। এই নামের মাধ্যমে তো তোমার টাকা পয়সা হয়ে যাবে। আর আমগো নাম কি? ওর নাম কি আবুল, তোমার নাম কি কাশেম, একটা হাশেম, আমার নাম হইলো মোখলেস।
কাশেম।
এগুলো দিয়ে কি বড় লোক হইব? তারপর দেখো বিল গেটস, বিশাল টাকার মালিক, আর নাম শুনলে মনে হয় কি জানি কি।
আসলে নামটা লেগে কি গরু পেয়ে রয়েছি কোনো?
তাইলে এই আবুল, কাশেম, মোখলেস, হাশেম এগুলো দেখে বড় লোক হইব? মুরগির খামার দাও, কিস্তি উঠাইয়া গরুর খামার দাও, কোনো লাভ হইব না। ভবিষ্যতে পোলাবাই নইলে এরকম নাম রাখতে হইব, আসুকার নাম, যে নামেরই এত যে বড় লোক হয়ে যাবে।
আমি তো হ্যাঁ নামটা আমার পাল্টা
অনে নিজেকে আর কিছু আবুল, কাশেম, হাশেম, মোখলেস এটি পাল্টায় কোনো লাভ নাই। সামনে নতুন প্রজন্ম যেগুলো আসবো ভবিষ্যতে, পোলাপান যেগুলো আসবো,
মানে আমাকে ভয় পোলা পান যেটি।
আমার পোলা নাম বিল গেটস রাও।
হ্যাঁ এগুলা রাখার চেষ্টা করো, তাহলে যদি বড় লোক হইতে পারো।
হ্যাঁ
নিজের কপাল মনে করো বাপ মা শেষ করে লিছে।
আমার পোলার নাম মার জাকির, দ্বিতীয়টা যেটা আর তো
হ্যাঁ
মার্ক জাকির, ঠিক
মার জাকির
এগুলা রাখো, আমগো ভবিষ্যৎ শেষ, পোলাপানের ভবিষ্যৎ আমগো দেখতে
আছে, বিল গেটস।
গড়ে
যেতে হবে নামের মাধ্যমে।
হইলো একটা হইলো, জীবনটা শেষ হয়ে গেল।
কামে নয় নামে বড় হবে,
হ্যাঁ সেটাই বড়। ঠিক আছে তাহলে।
কাম ঠাম বাদ আগে নাম।